Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Susmita Lifestyle চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. Susmita Lifestyle চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে short video, long video upload করে দিয়েছি অলরেডি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর তাড়াতাড়ি ভিডিওগুলো দেখে আসো। তো এই হচ্ছে আমার ছোট্ট মেয়ে আদ্বিকা দে। তো আসলে জানো, বাচ্চা নিয়ে না ভিডিও করতে অনেক টাফ হয়ে যায়, তারপরেও আমি চেষ্টা করব তোমাদের ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, যাতে আমি এই ছোট্ট চ্যানেলটিকে নিয়ে অনেক দূর এগোতে পারি। তো আমি না ইউটিউবে কি করে কথা বলতে না বলতে হয় সেটা ভালো করে জানি না। তো তোমরা আমার ভুল হলে অবশ্যই তোমরা আমার ভুল ত্রুটিগুলোকে মানিয়ে একটু মানিয়ে নিও। তো আজের এই ভিডিওতে বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you all. মামা।